আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটি জায়গা নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে কাশফুলের বাগান। আমি এবং এই যে আমার বড় ভাই, ওই যে আমরা দুজনে মিলে এখানে অনেক দূর, আমাদের বাসা থেকে অনেকটা দূরে ভিডিও করতে আসছিলাম এই যে কাশফুলের বাগানে, যেন পরিবেশটা আপনাদেরকে দেখাতে পারি, সুন্দর পরিবেশ। তাই দেখেন মনোরম পরিবেশ। আবার এখানে গার্মেন্টস ফ্যাক্টরিও আছে, এটার ভিতরে আমরা আছি। কাশফুলের বাগান অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। ভাই ভিডিও বানানো কিন্তু পরিশ্রম আছে, ভিডিও সবাই চাইলেও বানাইতে পারবে না। ভিডিও বানাইতে হলে আপনার অনেক সময়ের দরকার, আবার ধৈর্যের দরকার, তারপরে আপনার মনে করেন যে ভালো জায়গার দরকার, আপনি ভিডিওটা কোথায় বানাবেন সেরকম একটা পরিবেশ দরকার, আবার গাড়ির শব্দ, হরেন, মানুষের কথাবার্তা, বাতাসের যে একটা সাউন্ড থাকে সেটাই অনেক শোনা যায়, তার জন্য ভিডিওর কোয়ালিটি ভালো হয় না। তার জন্য আপনারা যারা ফেসবুকে নতুন কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন, অনেকেই আছে এই মুহূর্তে যারা ফেসবুকে কাজ করতে চায়, আপনারা অবশ্যই ফেসবুকে কাজ করবেন। আপনারা এখানে যদি ধৈর্য সহকারে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। এখানে ভাই আপনার কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু সফলতা আপনি এখান থেকে পাবেন, আর না হয় অন্যথায় আপনি সফলতা পাবেন না। ভাই পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছু পাওয়া যায় না, তাই আপনাকে একটু কষ্ট করতে হবে, তারপরে একটু সময় লাগবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে যদি আপনারা যারা নতুন কাজ করবেন তাদের জন্য একটা সাজেশন দিই, সেটা হচ্ছে ভাই আপনারা বলবেন আপনি কি সাজেশন দেবেন, আপনি তো নতুন। আমি নতুন ঠিক আছে ভাই, আমি কিন্তু ফেসবুকে ভাই 2-3 বছর ধরে কাজ করতেছি। কাজ করলে কী হবে ভাই, আমি সঠিক গাইডলাইন, ফেসবুকের নিয়মকানুন না জানার কারণে, না বোঝার কারণে আমি কিন্তু ভাই এখান থেকে সফল হতে পারিনি এখন পর্যন্ত। এখন পর্যন্ত আমি চেষ্টা করে যাচ্ছি, আমি কিন্তু হতাশ হয়ে পড়িনি, ঠিক আছে ভাই। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই ফেসবুকের নিয়মকানুন গাইডলাইন মেনে সম্পূর্ণ নিজস্বভাবে অর্গানিকভাবে নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করুন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে সফলতা পাবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই কাজ করবেন, কাজ না করলে আপনারা যদি বসে থাকেন ঘরে তাহলে তো আর সফলতা আপনার পাশে আসবে না, হেঁটে হেঁটে তো আর সফলতা আসে না, অবশ্যই কষ্ট করতে হবে, কষ্ট করে অর্জন করে নিতে হয় সাফল্য। যাই হোক, পরিবেশটা দেখাইলাম, অনেক সুন্দর একটা পরিবেশ, এই যে প্রাকৃতিক পরিবেশ। আমার বড় ভাই আছে।
খালি বড় ভাই আছে, বড় ভাই কি দেখাইছে নাকি?
না, আপনারা দেখাইছি না ভিডিওর মধ্যে।